রংপুর বিপদে, ঢাকা এবং নোয়াখালী এই দুইটি দল কি সুপার ফোর খেলতে পারবে, তাদের সম্ভাবনা কতটুকু তা নিয়ে বিস্তারিত এবং খোলামেলা আলোচনা করব। দেখেন, এবারে বিপিএলে তিনটি দল সুপার ফোর নিশ্চিত করে ফেলেছে, রাজশাহী, চট্টগ্রাম এবং সিলেট। 4 নম্বর দল হিসেবে কে খেলবে সুপার ফোরে, রংপুর, ঢাকা নাকি নোয়াখালী? কোন দল খেলতে পারে সুপার ফোরে? দেখেন, রংপুর এবারে বিপিএলে 8টি ম্যাচ খেলেছে, 8টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জয়লাভ করেছে, 4টি ম্যাচ হেরেছে। রংপুর প্রথম 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জয়লাভ করেছিল, একটি ম্যাচ হেরেছিল। পরবর্তী 3টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচই হেরেছে। রংপুর এখন পড়ে গেছে চরম বিপদে। অন্যদিকে ঢাকা এবং নোয়াখালী এই দুইটি দল এবারে বিপিএলে 8টি ম্যাচ খেলেছে, 8টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচ জয়লাভ করেছে, 6টি ম্যাচ হেরেছে। রংপুর যদি এবারে বিপিএলে বাকি 2টি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয়লাভ করতে পারে, তাহলে রংপুরের জয় হবে 5টি। অন্যদিকে ঢাকা বা নোয়াখালী যে কোনো একটি দল তাদের বাকি 2টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচে জয়লাভ করতে পারে, তাহলে তাদের জয় হবে 4টি। সেক্ষেত্রে রংপুর সুপার ফোরে চলে যাবে। আর যদি রংপুর তাদের বাকি 2টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচই হেরে যায়, তাহলে রংপুরের জয় থাকবে 4টি। অন্যদিকে ঢাকা বা নোয়াখালী যে কোনো একটি দল তাদের বাকি 2টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচই জয়লাভ করে, তারপরেও রংপুর সুপার ফোরে চলে যাবে। কারণ হলো রংপুরের NRR point প্লাসে, অন্যদিকে ঢাকা এবং নোয়াখালী এই দুইটি দলের NRR point রয়েছে মাইনাসে। এই কারণে ঢাকা বা নোয়াখালী সুপার ফোর খেলতে পারবে না। যদি রংপুর বিশাল ব্যবধানে 2টি ম্যাচ হেরে যায়, অন্যদিকে ঢাকা বা নোয়াখালী যে কোনো একটি দল বিশাল ব্যবধানে ওই 2টি ম্যাচ জয়লাভ করতে পারে, সেক্ষেত্রে ঢাকা বা নোয়াখালীর সুপার ফোর খেলার সম্ভাবনা রয়েছে। এটা শুধুমাত্র খাতা কলমে, এটা বাস্তবে হওয়া সম্ভব নয়। তাই রংপুর সুপার ফোরে চলে গেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তারপরেও কেন রংপুর পড়ে গেছে চরম বিপদে, তা নিয়ে আলোচনা করব। দেখেন, এবারে বিপিএলে সুপার ফোর নিশ্চিত করেছে রাজশাহী, চট্টগ্রাম এবং সিলেট এবং কি রংপুরও সুপার ফোরে চলে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তারপরেও রংপুর পড়ে গেছে চরম বিপদে এবং কি মারাত্মক বিপদে। এবারে বিপিএলে রংপুর ছিল নাম্বার 1 দল, তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গঠন করেছিল। তাদের বোলিং, ব্যাটিং প্রতিটা বিভাগ ছিল অত্যন্ত শক্তিশালী। তারপরেও রংপুর পড়ে গেছে বিপদে, চরম বিপদে। কিন্তু কেন? দেখেন, যারা টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থেকে গ্রুপ পর্বের ম্যাচ শেষ করতে পারে ওই দল সুবিধা ভোগ করতে পারে। যে দল টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকে ওই দল প্রথম কোয়ালিফাই খেলে বা কোয়ালিফাই 1 খেলতে পারে। কোয়ালিফাই 1 খেলে যে দল জয় লাভ করে ওই দল ফাইনালে চলে যায় এবং কি যে দল হেরে যায় ওই দল বাদ পড়ে না, ওই দল কোয়ালিফাই 2 খেলতে পারে। কিন্তু যারা টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারে না, 3 বা 4 নম্বরে থাকে, তারা সরাসরি কোয়ালিফাই 1 বা কোয়ালিফাই 2 খেলতে পারে না। তারা প্রথমে এলিমিনেটর ম্যাচ খেলে। এলিমিনেটর ম্যাচে যে দল হেরে যায় ওই দল বাদ, গুড বাই, বিদায়। যে দল জয় লাভ করতে পারে সে দল কোয়ালিফাই 2 খেলার যোগ্যতা অর্জন করে। কোয়ালিফাই 2 খেলে যদি জয় লাভ করতে পারে তাহলে ফাইনাল খেলে, আর যদি হেরে যায় তাহলে তারা বাদ। এই কারণে যারা টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারে ওই দলের ফাইনাল খেলার সম্ভাবনা বেড়ে যায়। রংপুর কি এবারে বিপিএলে টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারে? রংপুরের সম্ভাবনা কেমন? দেখেন, রংপুর এবারে বিপিএলে খেলেছে 8টি ম্যাচ, 8টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জয়লাভ করেছে, 4টি ম্যাচ হেরেছে। রংপুরের বাকি রয়েছে এখনো 2টি ম্যাচ। অন্যদিকে এবারে বিপিএলে রাজশাহী খেলেছে 8টি ম্যাচ, 8টি ম্যাচের মধ্যে তারা 6টি ম্যাচ জয় লাভ করে টেবিল পয়েন্টে সবার উপরে রয়েছে। চট্টগ্রাম এবারে বিপিএলে খেলেছে তারা 7টি ম্যাচ, 7টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচ জয় লাভ করে টেবিল পয়েন্টে 2 নম্বরে রয়েছে। সিলেট তারা খেলেছে 9টি ম্যাচ, 9টি ম্যাচের মধ্যে জয় লাভ করেছে 5টি ম্যাচ, টেবিল পয়েন্টের 3 নম্বরে রয়েছে। রংপুর যদি বাকি 2টি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয় লাভ করে সেক্ষেত্রে রংপুরের জয় হবে 5টি। রংপুর টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারবে না, কারণ টেবিল পয়েন্টে যে দল 1 নম্বরে রয়েছে সে দল রাজশাহী, তারা অলরেডি 6 ম্যাচ জয় লাভ করে ফেলেছে। টেবিল পয়েন্টে যে দল 2 নম্বরে রয়েছে চট্টগ্রাম তারা 5 ম্যাচ অলরেডি জয় লাভ করে ফেলেছে, তাদের NRR point অনেক বেশি। এই কারণে রংপুর যদি এক ম্যাচ জয় লাভ করে রংপুর টেবিল পয়েন্টের 1 বা 2 নম্বরে থাকতে পারবে না। রংপুর যদি বাকি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করতে পারে তাহলে রংপুরের টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকার সম্ভাবনা কিছুটা বেড়ে যাবে। তারপরেও টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারবে এটা নিশ্চিত নয়। রংপুরের টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকা অনেকটা কঠিন। যদি রংপুর দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করে তারপরেও রংপুরের টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকা অনেকটা কঠিন। যদি রংপুর টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে না থাকতে পারে রংপুর ফাইনালে খেলতে পারবে না। রংপুরের ফাইনাল খেলার সম্ভাবনা অনেক কঠিন হয়ে যাবে। এই কারণে রংপুর পড়ে গেছে চরম বিপদে। রংপুর যদি ফাইনাল খেলতেই না পারে তাহলে রংপুর কিভাবে চ্যাম্পিয়ন হবে? এই কারণে বলেছি রংপুর পড়ে গেছে চরম বিপদে। চরম বিপদে মানে চরম বিপদে। আপনার কি মনে হয় রংপুর কি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করে টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারবে এবং কি প্রথম কোয়ালিফাই ম্যাচ খেলে ফাইনালে যেতে পারবে, ফাইনাল জয় লাভ করে চ্যাম্পিয়ন হতে পারবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।